আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অডিয়েন্স এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেককে জানাই ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে তোমাদের সাথে আলোচনা করছি তোমাদের পাঠ্য বই গণিতের বীজগণিত অংশের একদম প্রথম অধ্যায় অর্থাৎ অনুশীলনী চার দশমিক একের বর্গ সম্পর্কিত অঙ্কগুলো নিয়ে। তোমরা সবাই জানো বীজগণিতের অঙ্কগুলো করার জন্য অবশ্যই সূত্রের প্রয়োজন আছে। সে সূত্রের একটা লিস্ট একদম সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত যে সূত্রগুলোর প্রয়োজন আছে ওই সূত্রগুলোর লিস্ট আমার ইউটিউব চ্যানেলে আগে থেকেই আপলোড করা আছে। আমি কমেন্ট বক্সেও দিয়ে দিব, তোমাদের প্রয়োজনে সেটা তোমরা দেখে নিবে সেখান থেকে। একটা কথা মনে রাখবে, সূত্র ছাড়া বীজগণিতের কোনো অবস্থায় অঙ্কগুলো করা সম্ভব হবে না। বীজগণিতের অঙ্কগুলো পাটিগণিত থেকেও সহজ এবং পাটিগণিতের চেয়েও কম সময়ে এগুলো সমাধান করা যায় যদি তোমার সূত্রগুলো আয়ত্তে থাকে এবং বীজগণিতের বেসিকটা আয়ত্তে থাকে। এরপরেও আমি যেহেতু আজকে এক নম্বর অঙ্কগুলো নিয়ে আলোচনা করব, সেজন্য এখানে যে দুইটা সূত্রের প্রয়োজন আছে সে দুইটা সূত্র লিখে দিয়েছি। A plus B whole square equal to A square plus two A B plus B square. A minus B whole square equal to A square minus two A B plus B square. তোমাদের যাদের সূত্র মুখস্থ রাখতে কষ্ট হয় তাদেরকে একটা ছোট্ট কৌশল দেখিয়ে দিচ্ছি, তুমি চাইলে এই কৌশলটা অ্যাপ্লাই করেও সূত্রগুলো মনে রাখতে পারো। যেমন আমি যদি আম ধরি, আম প্লাস লিচু হোল স্কয়ার ইকুয়াল টু, অর্থাৎ এ ধরলাম আমকে, বি ধরলাম লিচুকে, তাহলে সূত্রটা দাঁড়ায় আম স্কয়ার, এটাকে বলা হয় স্কয়ার বর্গ, প্লাস টু টু ইন্টু আম ইন্টু লিচু, ওদের মধ্যে যে সম্পর্কটা সেটা হলো গুণের সম্পর্ক, প্লাস প্লাস বি হলো কে লিচু, লিচু স্কয়ার। তাহলে আম প্লাস লিচু হোল স্কয়ার সূত্র দাঁড়ালো আম স্কয়ার প্লাস টু আম লিচু প্লাস লিচু স্কয়ার। অর্থাৎ এখানে এর জায়গায় আমি আম ব্যবহার করেছি, বির জায়গায় আমি লিচু ব্যবহার করেছি। এটা হলো সূত্র মনে রাখার একটা কৌশল। তো একইভাবে মাইনাসটা যখন পড়বে তখন এখানে মাইনাস বসবে, এটা প্লাস ঠিক থাকবে। এই সূত্রটা মূলত দুটোটা একই, শুধুমাত্র পার্থক্যটা এখানে প্লাসে এখানে মাইনাসে। আমি এই জিনিসটা লিখে দিয়েছি শুধুমাত্র তোমরা যাতে সহজে এটা মনে রাখতে পারো। বরাবরের মতোই আমি আমার ক্লাসে সবগুলো অঙ্ক করে দিই না, আমি তোমাদের সাথে শুধুমাত্র গুরুত্বপূর্ণ অঙ্কগুলো করে দিব, যে অঙ্কগুলোর সাহায্যে তুমি অন্যান্য অঙ্কগুলো সম্পর্কে একটা আইডিয়া পাবে এবং অন্যান্য অঙ্কগুলোর সমাধান চেষ্টা করলে তুমি করতে পারবে। আমি প্রথম অঙ্ক হিসেবে তোমাদের জন্য চুজ করলাম খ number five A plus seven B. উপরে লেখা আছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, অর্থাৎ five A plus seven B এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে আমি লিখব five A plus seven B এর বর্গ Five A plus seven B whole square, five A plus seven B whole square. বর্গ যেহেতু করতে বলেছে সেজন্য এটা স্কয়ার ব্যবহার করলাম। তাহলে একটা জিনিস খেয়াল করো, এটাকে আম ধরলে আম, এ ধরলে এ, যা ইচ্ছা তার ধরতে পারো। এটা এ, এটা হলো বি, এটা আমি ধরেছি। তাহলে বিষয়টা দাঁড়ালো এভাবে A plus B whole square. A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square. অর্থাৎ এ হলো ফাইভ এর ডাকনাম, বি হলো সেভেন বির ডাকনাম। যেখানে আমি এ পড়ব সেখানে বসাতে হবে ফাইভ এ, যেখানে আমি বি পড়ব সেখানে বসাতে হবে সেভেন বি। বুঝছেন বিষয়টা? ফর্মুলা মানে হলো যে কোনো একটা বিষয়, কোনো একটা কাজ সহজে করার একটা সিস্টেম। তো এই ফর্মুলাটা ব্যবহার করা হয় অঙ্কগুলো সহজে সমাধান করার জন্য। সহজে সমাধান করার জন্য অবশ্যই সূত্র সম্পর্কে তোমার আয়ত্তে থাকতে হবে এবং এগুলো মুখস্থ করতে হবে। তাহলে আমি A plus B whole square সূত্র যদি ব্যবহার করি, A square plus two A B plus B square বসাবো, এ যেখানে সেখানে ফাইভ এ বসাবো। আমি বসিয়ে দিচ্ছি সমান দিয়ে এ স্কোয়ার, এই তো এ স্কোয়ার এখানে আছে, তাহলে এ স্কোয়ারের জায়গায় আমি কি বসাবো? Five A whole square, five A whole square. এরপরে এটা কি সাইন আছে? প্লাস, প্লাসটা বসালাম। একদম সূত্র দেখে দেখে আমি করতে পারবো। তারপর কি আছে? টু, টুটা বসিয়ে দিলাম ইন্টু, এরপরে আছে এ, এ মানে কে? ফাইভ এ, ফাইভ এটা বসালাম ইন্টু, তারপর দিয়ে আছে কি? বি, বি মানে কি দিয়ে আছে? সেভেন বি, তারপর দিয়ে আছে প্লাস, প্লাসটা বসিয়ে দিলাম বি, বি মানে হলো কে? Seven B, seven B. তাহলে যেহেতু এটা বি স্কোয়ার আছে সেজন্য আমি সেভেন বি হোল স্কোয়ার ব্যবহার করতে হবে, হোল স্কোয়ার। এভাবে যদি তুমি আমার অঙ্কটা একবার দুইবার তিনবার ধীরে ধীরে দেখো তাহলে নিশ্চয়ই তোমার বিষয়টা আয়ত্তে আসবে। A square plus two A B, A B A B plus B square. তাহলে ফাইভ এ হোল স্কোয়ার হবে ফাইভ স্কোয়ার মানে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ গুণ পাঁচ, পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ এ স্কোয়ার প্লাস পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, সত্তর বসালাম, এ আছে বি আছে, এ আর বি পাশাপাশি গুণ হয়ে যায় এ বি, সত্তর A B plus seven B whole square, seven square মানে সেভেন ইন্টু সেভেন, স্কোয়ার এটা ব্র্যাকেটের ভিতর যা আছে সবার উপর থাকবে, সেভেন স্কোয়ার মানে সাত সাতা উনপঞ্চাশ ইন্টু বি স্কোয়ার, এটাই হলো অ্যান্সার। তুমি এখানে অ্যান্সার লিখে দিতে পারো। দেখছো কত সহজ বিষয়টা, মাত্র দুই লাইনের একটা অঙ্ক, দুই লাইন অর্থাৎ সূত্রটা মনে রাখতে পারলে, মুখস্থ রাখতে পারলে আমি দুই লাইনে সূত্রের সাহায্যে অঙ্কটা সমাধান করতে পারবো। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের বর্গীয় নাম্বার অঙ্কটা মাইনাস এক্স মাইনাস ওয়াই এর বর্গ নির্ণয় করব।
তাহলে সেই আগের মতো বর্গ নির্ণয় করতে বললে minus x minus y whole square, এই এক নম্বরের সবগুলো অঙ্ক একই, শুধু একটু এদিক ওদিক চিন্তা করলে হয়ে যাবে। তাহলে এখানে এটাও a minus b whole square সূত্র দ্বারাই, এখানে একটা মাইনাস সাইন আছে, এ মাইনাস এক্স এই সম্পূর্ণটাকে এ ধরতে হবে। এটা আরো দুই একভাবে করা যায়, তবে এভাবে আমি যেভাবে করাচ্ছি সেভাবেও বিষয়টা বুঝতে সহজ হবে। এই এ, এ মানে হলো মাইনাস এক্স, কিন্তু বি মানে হলো ওয়াই, বি মানে হলো ওয়াই। তাহলে a minus b whole square, অর্থাৎ a minus b whole square মানে a square minus two a b plus b square. যেখানে এ পড়ব সেখানে বসাবো মাইনাস এক্স, যেখানে বি পড়বো সেখানে বসাবো ওয়াই, শুধু ওয়াই। তাহলে সূত্রটা দাঁড়ায় এ স্কয়ার, এ স্কয়ার মানে minus x whole square, a square minus, সূত্র আমি বোর্ডে বোর্ডে লিখে রাখছি যাতে তোমরা দেখে দেখে সেখান থেকে বসাইতে পারো। Minus two two into a, a a মানে কে মাইনাস এক্স, তাহলে মাইনাস এক্স ব্র্যাকেট ইউজ করতে হবে যেহেতু গুণের সম্পর্ক, ইন্টু বি, বি মানে কে ওয়াই, ওয়াইটা বসালাম, এরপর প্লাস, প্লাসটা বসালাম, বি স্কয়ার, বি স্কয়ার মানে ওয়াই স্কয়ার, ওয়াই স্কয়ার। তাহলে মাইনাস এক্স হোল স্কয়ার মানে এক্স স্কয়ার, মনে রাখবে ব্র্যাকেটের ভিতর মাইনাস আছে আর এদিকে বাইরে স্কয়ার আছে, তার মানে মাইনাস দুইটা, মাইনাস যদি দুইটা হয় মাইনাসে মাইনাসে প্লাস চলে আসে, সেই জন্য এখানে আর মাইনাস বসাতে হবে না। আর পাওয়ার যদি সবসময় জোড় সংখ্যা হয় চার ছয় আট দশ এভাবে হয়, ভিতরে যদি মাইনাস থাকে সেটা মাইনাস থাকে না, সেটা প্লাস হয়ে যায়। মাইনাসে মাইনাসে plus two x y plus y square, এটাই হলো তোমার বর্গীয় নাম্বার প্রশ্নের সমাধান। মাত্র দুই লাইন তিন লাইন অঙ্ক করতে পারলে দুই নাম্বার। তোমাদের বইয়ের ইও নাম্বার অঙ্ক a square x cube minus b square y to the power four, তাহলে এটারও বর্গ করতে হবে, এর বর্গ, বর্গ মানে স্কয়ার ইউজ করতে হয়। তুমি পরীক্ষার খাতায় কিন্তু এগুলো লিখতে পারবে না, এগুলো জাস্ট আমি বোঝানোর সুবিধার্থে এগুলো লিখে রাখছি বোর্ডের উপরে। তাহলে এখানেও ঠিক একইভাবে a minus b whole square, a হলো কে a square x cube, b K b square y to the power four. এখন আর এ বি আমি লিখে দিচ্ছি না, যেহেতু এর আগে দুইটা অঙ্ক আমি এ বি লিখে দিয়েছি। A minus b whole square, তাহলে a minus b whole square সূত্রটা বলো তো, a square minus two a b plus b square, a square অর্থাৎ এটা হোল স্কয়ার, এই যে এখানে যা আছে সেটা হোল স্কয়ার, মাইনাস টু বসালাম ইন্টু এ, এ মানে এটা, ইন্টু বি, বি মানে এটা, plus B square, B square মানে হলো B square Y to the power four whole square. তাহলে A square minus two A B plus B square. অঙ্কগুলো পাটিগণিতের চেয়েও সহজ। তাহলে হিসাব করার সময় এভাবে হিসাব করতে হবে, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, অর্থাৎ A to the power four, তিন দুগুণে ছয়, X to the power six minus, এখানে সবগুলা গুণ হবে। তো আমরা এ বি সি ডি এভাবে সিরিয়ালি করি না, এখানে এর পরে যদিও এক্স থাকে কিন্তু আমি বোঝার সুবিধার্থে লিখবো এর পরে বি। তাহলে সেটা হবে two A square B square X cube Y to the power four, Y to the power four. এই যে এখান থেকে শুধুমাত্র কিছুই করি নাই, এগুলাকে সাজিয়েছি, এরপরে বি নিয়ে আসছি, এরপরে এক্স বসবে, এরপরে ওয়াই বসবে, প্লাস এখানে B square Y to the power four আছে, দুই দুগুণে চার, B to the power four, চার দুগুণে আট, Y to the power eight. হ্যাঁ, তাহলে আমার আনসারটা পেয়ে গেছি, এটাই হলো আমার প্রশ্নের সমাধান। এই পাওয়ারগুলো এখানে দুই দুগুণে চার হয়, চার দুগুণে আট হয়, এটা কিন্তু ফোর স্কোয়ারে ষোলো হবে না, অর্থাৎ পাওয়ার আর পাওয়ার গুণ হয়, পাওয়ার পাওয়ার গুণ হয়, চার দুগুণে আট, দুই দুগুণে চার, এদিকে তিন দুগুণে ছয়। হ্যাঁ, এরপরে আমি নির্বাচন করেছি তোমাদের জন্য দ নাম্বার অঙ্কটা পাঁচশো সাতানব্বই, পাঁচশো সাতানব্বই এর বর্গ নির্ণয় করতে হবে। এখন পাঁচশো সাতানব্বই এর বর্গ আমি সরাসরি পাঁচশো সাতানব্বই হোল স্কয়ার লিখে দিলাম। লিখে দেওয়ার পর তুমি চাইলে পাঁচশো সাতানব্বই হোল স্কয়ারে ক্যালকুলেটরের সাহায্যে দেখবে যে উত্তরটা মিলে যাবে। পাঁচশো সাতানব্বই হোল স্কয়ার যদি ক্যালকুলেশন করো, কিন্তু অঙ্কের সিস্টেম ভুল হবে। কেন ভুল হবে? এখানে উপরে লেখা ছিল সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, অর্থাৎ এটাকে সূত্রের মাধ্যমে ব্যবহার করতে হবে। সূত্রের মাধ্যমে ব্যবহার করার জন্য পাঁচশো সাতানব্বইকে আমি সহজভাবে ভাঙবো। কিভাবে ভাঙবো? ছয়শো মাইনাস তিন হোল স্কয়ার, তাহলে ছয়শো থেকে তিন গেলে পাঁচশো সাতানব্বই। অথবা মনে করো এটা ছয়শো তিন ছিল, ছয়শো তিন থাকলে তো আমি বিয়োগ করবো না, করবো কি ছয়শো যোগ তিন, ছয়শো যোগ তিন হোল স্কয়ার, ছয়শো আর তিনের সাথে যোগ করলে হয় ছয়শো তিন। অর্থাৎ যেভাবে করলে তোমার জন্য সুবিধা হয় তুমি সেভাবেই করতে হবে, যোগ হলে যোগ, বিয়োগ হলে বিয়োগ। এখন এটা A minus B whole square হয়ে গেল, এ মানে হলো ছয়শো, বি মানে হলো তিন, তাহলে A minus B whole square সূত্র সে আগেরটাই বসাই দিব, এ স্কয়ার অর্থাৎ ছয়শো স্কয়ার মাইনাস টু, টু অঙ্ক করার সময় মুখে মুখে পড়বে, তাহলে সূত্রগুলা আজীবনের জন্য মুখস্থ হয়ে যাবে। এ, এ মানে হলো ছয়শো ইন্টু বি, বি মানে হলো three plus A square minus two A B plus B square, B square মানে থ্রি স্কয়ার, থ্রি স্কয়ার, এটার ব্র্যাকেট না দিলেও হবে এটাতে। এখন ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। ছয়শো স্কয়ার হলো অর্থাৎ ছত্রিশ দিয়ে চারটা শূন্য, ছয় স্কোয়ারে ছত্রিশ আর শূন্য বসবে চারটা, মাইনাস ছয় দুগুণে বারোশো, তিন বারো ছত্রিশ, এটা ছয়শো, প্লাস থ্রি স্কোয়ারে নাইন, থ্রি স্কোয়ারে নাইন, অর্থাৎ তিন তারিখে নয়, তিন দুগুণে ছয় হবে না, তিন দুইটা তিন তিন, তিন গুণ তিন নয় হয়। এখন আমি এটা সরল করবো, সরল করলে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার চারশো নয় হয়। এটাই হবে এই অঙ্কটার সমাধান। এরপর আমার নির্বাচিত অঙ্ক হলো ধ number seven A square plus eight B square minus five C square এর বর্গ। তাহলে সে আগের মতোই এটা লিখে স্কোয়ার লিখলাম। তো এখানে এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করতেছি একক ছিল দুইটা, কিন্তু এর ধ নাম্বার অঙ্কে এরকম অঙ্কে একক হলো তিনটাও থাকতে পারে, চারটাও থাকতে পারে। তো তিনটা চারটা থাকলে এটাও আসলে সমস্যা না, সূত্র যদি আমি জানি, আমি যদি ব্যবহার করতে পারি, আমাকে যেভাবে দিক না কেন আমি সমাধান করতে পারবো। তো সিস্টেমটা হলো এটাও একটা বোঝার সহজ সিস্টেম আছে, সেটার ক্ষেত্রে এই দুইটা একককে আমি এ ধরলাম, একটাকে আমি বি ধরলাম, অথবা একটাকে এ ধরবে দুইটাকে বি ধরবে, যেভাবে ধরো না কেন আনসার একই আসবে। অর্থাৎ আমি যখন এ বলবো তখন বসবে seven A square plus eight B square, আমি যখন বি বলবো তখন বসবে ফাইভ সি স্কোয়ার। অর্থাৎ এ মানেই seven A square plus eight B square. আগের মতো সূত্রটা ব্যবহার করে ফেলবো, যেহেতু এটা A minus B whole square সূত্র, তার মানে এটা ব্যবহার করবো। তাহলে আমি যদি সেটা ব্যবহার করি, এ স্কোয়ার, এ মানে seven A square plus eight B square whole square minus two A B, two A, A হলো এটা, ইন্টু বি, বি হলো five C square plus B square, B square মানে five C square whole square. তাহলে এই যে A square minus two A B plus B square. এখন আবার খেয়াল করো, এখানে কিন্তু আবার আরেকটা সূত্র হয়, সূত্রের ভিতর সূত্র। কি সূত্র হয়? A plus B whole square. এভাবে দেখবে যে একই অঙ্কে দুইবার তিনবার করে সূত্রের ব্যবহার হচ্ছে, অর্থাৎ আমাকে সবগুলো সূত্র আয়ত্তে রাখতে হবে। এমনকি দেখা যায় যে এটা তো এক একই ধরনের সূত্র, বিভিন্ন ধরনের সূত্র ব্যবহার করা হয়। A plus B whole square সূত্র হলো A square plus two A plus B square, যেখানে এ মানে হলো সেভেন এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার হলে seven A square whole square plus two A B, two into A, A মানে হলো seven A square into B, B মানে হলো এইট বি স্কোয়ার। তাহলে আমার কাজ শেষ হলো A square plus two A B plus B square, B square মানে এইট বি স্কোয়ার।
whole square minus, আমার কাছে এটা শেষ, আমি এখন এটা নিয়ে কাজ করব। বাইরে কে কে আছে? টু আছে, ফাইভ সি স্কয়ার আছে, এদের মধ্যে সবার মধ্যে সম্পর্ক হলো গুণের সম্পর্ক, পাঁচ দুগুণে দশ, টেন সি স্কয়ার ইন্টু এটা বসাই দিলাম, plus five C square whole square হয় পঁচিশ, পঁচিশ C to the power four, পাঁচ পাঁচা পঁচিশ, দুই দুগুণে চার, C to the power four. Seven A square whole square মানে সেভেন স্কয়ার হয় উনপঞ্চাশ, সাত সাতা উনপঞ্চাশ, এ দুই দুগুণে চার, প্লাস সাত দুগুণে চোদ্দ, আট চোদ্দ, একশো বারো, অর্থাৎ গুণ করেছি একশো বারো এ স্কয়ার আর B square plus eight square, eight square হয় আট আট চৌষট্টি, দুই দুগুণে চার, মাইনাস টেন সি স্কয়ারের সাথে সেভেন এ স্কয়ার গুণ করতে হবে, টেন সি স্কয়ারের সাথে এইট বি স্কয়ার গুণ করতে হবে, সাত দশে সত্তর, এ স্কয়ার সি স্কয়ার, এটা আর এটা গুণ করেছি, মাইনাসে প্লাসে মাইনাস, এভাবে ব্র্যাকেট তুললে মাইনাসের সাথে অবশ্যই গুণ করতে হবে, আট দশে আশি, B square C square plus পঁচিশ C to the power four, পঁচিশ C to the power four. এই অঙ্কটা এই অবস্থায়ও রাখতে পারো, অথবা যদি সাজাতে ইচ্ছা হয় এটাতে সাজানো যায়, A to the power four, to the power four গুলা একসাথে নিয়ে আসলাম, এই যে এখানে টু the power four যেগুলো আছে সবগুলো একসাথে নিয়ে আসলাম, তারপর একশো বারো এ স্কয়ার বি স্কয়ার, তারপর seventy A square C square, তারপর লিখছি eighty B square C square. এভাবে তোমাকে বর্গ সম্পর্কিত যেভাবে সমস্যা দেখ না কেন তুমি সমাধান করে আসতে পারবে যদি আমার এই অঙ্কগুলো বুঝো। আজকের ক্লাস এতটুকু থাকবে। আল্লাহ হাফেজ।